হ্যালো ভিউয়ার্স, তোমাদের অনেকের পরীক্ষায় খারাপ হয়েছে, অনেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন যাচ্ছে, অনেকের 10টার মধ্যে 8টা 9টা MCQ হয়েছে এবং অনেকের দেখা যাচ্ছে যে MCQ অনেক ভালো হয়েছে কিন্তু CQ অনেক খারাপ হয়েছে। আবার অনেকের মনে প্রশ্ন জাগছে যে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলেই কি পাস, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়ে কি 20টা MCQর মধ্যে 18টা 19টা MCQ হলেও কি পাস দিবে? তোমাদের সব প্রশ্নের উত্তর দিব আমি আজকের এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে তোমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন স্কিপ করে ফেলতে পারো। এবং এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য Lit Kothaকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, বোর্ড পরীক্ষা খাতাগুলো দেখা হয় যদি কারো 1-2 নাম্বার কম পড়ে, অর্থাৎ কারো যদি 1-2 নাম্বার শর্ট পড়ে এবং সিকিউর ক্ষেত্রে বিশেষ করে, তাহলে তাকে 2-3 নাম্বার এবং সর্বোচ্চ 4 নাম্বার দিয়ে দেওয়া হয়, পাশ করিয়ে দেওয়া হয়। এবং অনেকেরই দেখা যায়, এবং দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে কি পাশ? হ্যাঁ, সুখবর হচ্ছে প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে পাশ। তোমরা দুইটা মিলে 20 পেলে হবে। অনেকে দেখা যায় প্রথমটাই 18, প্রথমটাই 10টা এবং দ্বিতীয়টাতে 8টা 9টা হয়েছে, তখন তারা 1 নাম্বার গ্রেস দেয়, 1-2 নাম্বার MCQতে গ্রেস দেয়, কিন্তু তার বেশি গ্রেস দেওয়া হয় না। কিন্তু সিকিউতে সর্বোচ্চ 3-4 নাম্বার গ্রেস দেওয়া হয়। যাদের এই ধরনের সমস্যা আছে, অর্থাৎ 10-12টা 18টা 19টা MCQ হয়েছে, তারা অনায়াসে পাশ করতে পারবে এবং সিকিউর ক্ষেত্রেও সেম 3-4 নাম্বারে পাশ করা যাবে। এগুলো বোর্ড কিন্তু পাবলিক করে না, কিন্তু তারা এগুলো সিক্রেটলি দিয়ে দেয়, প্রতিবারই দিয়ে দেয়, এবারও দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যাদের এর চেয়েও বেশি তাদের জন্য খুবই দুঃখজনক, 5-6 নাম্বার কখনোই দেওয়া হয় না সিকিউতে এবং 3-4 নাম্বার কখনোই MCQতে দেওয়া হয় না। তারা বেশি হলে 1 এবং 2 নাম্বার গ্রেস দেওয়া হবে। তো যাদের এছাড়াও অন্য অনেক ধরনের কনফিউশন আছে তারা আমাকে কমেন্টে জানাও। Thank you.